বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একটি দারুণ বিকেলে আমরা আছি। আমি Sohel Sheikh এবং আমার সাথে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, যোগ দেওয়ার জন্য।
আমি মহিউদ্দিন।
আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে কিছুদিন আগেও বা এখনো তাপপ্রবাহ চলমান আছে, কিছুটা কমেছে, কিছুদিন একটু বৃষ্টি হয়েছে।
আজকে একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা অনুভব হচ্ছে,
কিছুদিন আগে বলবো স্মরণকালের অন্যতম ভয়াবহ তাপমাত্রা, তাপপ্রবাহের ভিতর দিয়ে আমরা গিয়েছি।
ভয়াবহ তাপমাত্রা, অনেকে মারা গেছে এর মধ্যে।
এক্স্যাক্টলি এই সময়ে একটা ট্রেন্ড, আমরা তো আসলে ওই যে অনেকটা হুজুগে টাইপের, তো একটা ট্রেন্ড শুরু হয়েছিল যে এক্স্যাক্টলি তাই, তো গাছ লাগাতে হবে, এটা নিয়ে একটা বিপ্লবী আমরা চেতনায় সবাই ধারণ করেছিলাম।
আমের সিজনে আম গাছ লাগানোর একটা প্রবণতা,
সো বাস্তবতা হচ্ছে ওই গরমে গাছ লাগালে আসলে একটা গাছও বাঁচত না।
মাটিতে রস থাকবে না।
এক্স্যাক্টলি। সো তখন বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছিলেন যে আপনারা যারা গাছ লাগাতে চান এখন গাছ লাগায়েন না, this is not the perfect time. So আপনারা ওয়েট করেন, বৃষ্টির সিজন আসুক, তারপরে গাছ লাগান, রাইট? সো এখন বৃষ্টি মোটামুটি স্টার্ট হয়েছে।
এখন কিন্তু জুন জুলাই,
সো এই ব্যাপারে আপনার কাছ থেকে কিছু আলোচনা চাচ্ছি যে আসলে এখন তো সত্যিকারের টাইম, সো আমাদের সেই জিহাদি মনোভাবটা আসলে কি এখন আছে না কতটুকু চলে গেছে বা কতটুকু থাকা উচিত, এ বিষয়ে আপনার মতামত চাচ্ছি।
জুন জুলাই। গাছ আসলে গাছ ছাড়া আমরা বাঁচবো না, এটা বাস্তব। যদি আমরা প্রকৃতি ধ্বংস করি আমরা নিজেরা ধ্বংস হয়ে যাব।
এক্স্যাক্টলি
আর গাছ আমাদের অক্সিজেন দেয়, অক্সিজেন ছাড়া কিন্তু আমরা বাঁচি না। কারণ অক্সিজেন আপনি কিনে বাঁচতে পারবেন না, কিনতে পারবেন, আপনি খাবার কিনে খাচ্ছেন, সবকিছু খাচ্ছেন, কিন্তু অক্সিজেন কিনতে গেলে আপনি ফতুর হয়ে যাবেন, কিছুদিনের মধ্যেই আপনাকে মারা যেতে হবে।
এক্স্যাক্টলি
সো গাছ এবং প্রকৃতি ধ্বংস করা নয়,
এটা মহান আল্লাহর একটা অশেষ নিয়ামত আমরা ভোগ করছি।
এটা হচ্ছে মানে টোটাল একটা মানে ই টাইপের, মানে একটার সাথে একটা সংশ্লিষ্ট টাইপের। হুম আমরা যে কার্বন কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, গাছ নিচ্ছে, গাছ যে অক্সিজেন দিচ্ছে আমরা নিচ্ছি, এইটা হচ্ছে একে অপরের পরিপূরক।
এক্স্যাক্টলি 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 সঠিক।
তো আপনি আমরা যারাই মানে আছি, আমরা বিভিন্ন স্থাপনা অথবা বিভিন্ন কারণে গাছপালা কাটতে খুবই পছন্দ করি। গাছপালা কেটে পরিষ্কার করে ভবন বানাচ্ছি, রাস্তাঘাট বানাচ্ছি, কিন্তু গাছের যে অপরিহার্যতা, প্রয়োজনীয়তা, এটা কিন্তু আমাদের অনুভব করতে হবে। ইদানিংকালে মানে উষ্ণায়নের কারণে বিশ্বব্যাপী গাছের একটা প্রয়োজনীয়তা কিন্তু মানুষ ফিল করছে। এটা আমরা এখন সাধারণ মানুষ ফিল করছি, কিন্তু কিছু কিছু লোক কিন্তু বাংলাদেশেও অনেক আগে থেকে ফিল করছে। এই যে পঞ্চগড়ের ওদিকে একটা দেখলাম যে ঘুঘু, মানে একজনের নাম, উনি হাজার হাজার না ইয়ে তাল গাছ লাগিয়েছে ওই রাস্তাটাতে।
তাল গাছ লাগিয়েছেন, রাইট
তো তা সে কিন্তু মারা গেছে, কিন্তু ওই গাছের তাল গাছগুলো অনেক বড় হয়েছে এবং ওইটা একেবারে পর্যটনের রূপ নিয়েছে ওই এলাকাটা, ওই তাল গাছ দেখার জন্য সারি সারি।
right right
আবার এই যে নরসিংদীর এখানে কোথাও মানে একটা শিমুল বাগান এরকম একটা একটা আছে, ওই শিমুল বাগানে কিন্তু মানুষ যাচ্ছে মানে ঘোরাঘুরি করার জন্য।
exactly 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 ওটা ওটা হলো সম্ভবত সিলেটের হবিগঞ্জে অনেক বড় বা এশিয়ার সবচেয়ে বড় শিমুল বাগান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সে সচেতনতা বাড়ছে। আমার কথা হচ্ছে যে কিছুদিন আগেও আমাদের ভেতর যে জিহাদি মনোভাবটা ছিল, অ্যাকচুয়ালি প্রয়োজন তো এখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ এখন এখন
সো এই বিষয়ে আপনি একটু দর্শকদের বলুন যে সবাই যেন আবার ভুলে না যায় যে গরম এরকম আবার আসতে পারে। সো এর চেয়েও বড় আকারে আসতে পারে, রাইট?
গাছের মানে একটা গাছ লাগানো এবং গাছটা বড় হওয়ার পিছনে কিন্তু আসলে মাটিতে রস থাকতে হবে, পরিচর্যা করতে হবে।
এক্স্যাক্টলি
জুন জুলাই আমাদের দেশে হচ্ছে বৃষ্টির সিজন, এই সিজনে প্রচুর বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের কারণে মাটিতে রস থাকে।
এক্স্যাক্টলি
এই সিজনে যদি আপনি গাছ রোপণ করেন তাহলে গাছটা প্রায় তিন থেকে চার মাস পর্যাপ্ত পানি পাবে এবং তার শিকড়গুলো গাছে ইয়া মাটির মধ্যে মানে সে স্থাপন করবে, হুম,
মানে যে জায়গাটায় যে জায়গাটা ভেজা থাকে মাটির, ওই অংশটায় শেকড় চলে যায় ততদিন, রাইট?
শিকড় চলে যাবে। সে কিন্তু ওই যে ড্রাই সিজনে যে ক্রাইসিসটা তৈরি হবে সেই জন্য সে মাটির গভীরে শিকড়টাকে ঢুকাবে এবং সে বাঁচার জন্য যা করা দরকার সে কিন্তু এই চার পাঁচ মাসে একটা প্রিপারেশন নিয়ে নেবে।
এক্স্যাক্টলি
সো আমরা চেষ্টা করব এখন, মানে আমাদের কিন্তু অনেক সামাজিক সংগঠন আছে আমাদের দেশে, যেমন বিডি ক্লিন আছে, যে একটা নদী পরিষ্কার করে ফেলে, যে আমরা যে ব্যারিস্টার সুমনের এলাকায় দেখলাম যে
এক্স্যাক্টলি ওনারা সারা দেশব্যাপী কার্যক্রম চালাচ্ছে।
কাজ করে, তো বিডি ক্লিন তারা টাকা নেয় না, হ্যাঁ মানে তারা এমন স্বেচ্ছাসেবী সংগঠন, এর মতো আরো অনেক কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠন আছে যারা কাজ করে।
হুম,
তো আমি বলবো যে এই সিজনে গাছ লাগানো উচিত, কারণ কি আপনি পর্যাপ্ত, শুধু গাছ বলবো না, ফল গাছ লাগানো উচিত পর্যাপ্ত।
এক্স্যাক্টলি।
আরেকটা ভবিষ্যৎবাণী আছে দুই হাজার ছাব্বিশে বিশ্বব্যাপী একটা অর্থনৈতিক মন্দা এবং দুর্ভিক্ষ আসার একটা পসিবিলিটি আছে,
এবং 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 মারাত্মক রকমের খাদ্যাভাব দেখা দিতে পারে।
দেখা দিতে পারে।
এটা অনেক ধর্মগুরুরাও যেরকম ভবিষ্যৎবাণী করেছেন, তেমনি আহ বিশ্ব খাদ্য সংস্থাও কিন্তু সতর্ক করেছে। সো আমরা কিন্তু সময় এসেছে খাদ্য বেশি করে উৎপন্ন করে এই এক বছরের খাবার আমাদের রিজার্ভ রাখা। এটা বিভিন্ন ধর্মে এটা উল্লেখ আছে, দুই হাজার ছাব্বিশের কথা টেকনিক্যালি বলা আছে। এটা যারা এই বিষয়ে এক্সপার্ট তারা রিসার্চ করে বের করেছে যে সালটা দুই হাজার ছাব্বিশ। সো আমরা বেশি করে গাছ লাগাই।
গাছ লাগাবো
আর এই ভিডিওটা না বাড়াই, লাস্টে একটাই আহ্বান জানাচ্ছি সবাইকে যে আমরা এই এক দেড় মাস আগে জিহাদি মনোভাবটা আমাদের ভিতর ছিল যে পারলে নিজের ঘর বাড়ি সবকিছুর ভিতর গাছ লাগে, সেই জিহাদি মনোভাবের বাস্তব প্রতিফলনটা যেন আমরা এখন দেখতে পাই। This is the perfect time গাছ লাগানোর জন্য।
অবশ্যই,
সো সবার এবং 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 ভেষজ গাছ।
ফল গাছ লাগান বেশি করে, আপনি খান, হ্যাঁ হ্যাঁ আপনি খান, আপনার ছেলে মেয়ে খাবে, আপনার পরিবার খাবে, আত্মীয় স্বজন খাবে, সবাই খাবে এবং কেমিক্যাল মুক্ত ফল পাবেন, শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে।
এক্স্যাক্ট। ধন্যবাদ সবাইকে। আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।